আমরা খ্রিস্ট ধর্মের হই বা না হই, বড়দিন এলেই কেমন একটা কেক কেক ব্যাপার আসে, তাই না? তাই 2 কাপ ময়দা নিয়ে বসে পড়লাম কেক বানাতে, দেখি কেমন হয়। কেক না হোক অন্য কিছু তো হবে। শুধু ময়দা নিলেই তো আর কেকটা টেস্টি হবে না, তাই সাথে হাফ কাপ তেল দিলাম, একটা ডিম দিলাম আর পরিমাণ মতো লবণ একটু ছিটিয়ে দিলাম, দিয়ে একটু ভ্যানিলা এসেন্স দিলাম কেকের গন্ধটা আনার জন্য। সাথে 1 কাপ চিনি, কেকটাকে একটু মিষ্টি তো বানাতে হবে। কিশমিশ, কাজু এগুলো নিজের ইচ্ছে মতো দেওয়াই যায়, যে যেমন খেতে পছন্দ করে। কাজুটা একটু ভেঙে চুড়ে দিলাম যাতে চারিদিকে ছড়িয়ে যায়। এবার একটু টুটি ফ্রুটি না দিলে কি আর কেকটা ভাল লাগে খেতে, ওই জন্য একটু টুটি ফ্রুটি দিয়ে মিক্স করা শুরু করলাম। মিক্স করতে করতে হঠাৎ খেয়াল হলো, হায় রে, আমি তো আসল জিনিসই দেইনি, বেকিং সোডা। দিয়ে দিলাম 2 চামচ বেকিং সোডা। যেসব জিনিসগুলো দিলাম, এসব জিনিসগুলো দিয়ে যদি আপনি শুধুমাত্র জল দিয়ে মিক্স করেও কেক বানান, তাহলে আপনি খাওয়ার মতো কেক পেয়ে যাবেন। ডোটাকে একটু নরম করে মিক্স করলাম, যাতে চাইলেই আমি একে বিভিন্ন শেপ দিতে পারি। দেখুন না, কেক বানাতে গিয়ে হঠাৎ করে মনে হলো, এই মেয়ে তো সেদিন donut খেতে চেয়েছিল, ওকে একটা donut তৈরি করে দিই না, যদি এক কাজে দু কাজ হয় তবে মন্দ কি। এই ডোনাটের শেপটা করতে গিয়ে আবার মনে হলো, এই রসুল্লাপুরে যখন রাসে গেছিলাম এমন করেই মথুরা কেক বানাচ্ছিল না। যাক, মথুরা কেকের রেসিপিও কি আমি পেয়ে গেলাম এখান থেকে। সে যা হয় হোক গে, আমি তো আমার ইচ্ছে মতো 3-4টে জিনিস বানিয়ে নিলাম এই ডোটা দিয়ে। বাপরে বাপ, বকতে বকতে মাথা খারাপ হয়ে গেল। এবার তেলটা গরম করে ডোনাটটা এবং আমি যে শেপ দুটো বানিয়েছি সেই শেপের খেলনা দুটোকে তেলে ছেড়ে দিলাম। লাল লাল করে ভেজে নিলাম। দেখতে তো সুন্দর লাগছে, গন্ধটাও কি সুন্দর যে বেরোচ্ছিল তার বলে বোঝাতে পারবো না। আপনারা যদি বাড়িতে করেন তাহলেই বুঝতে পারবেন কি যেমন সুন্দর দেখতে তেমন সুন্দর খেতে। স্পঞ্জি হয়েছে সুন্দর, টিফিন কেকের মতো খেতে হয়েছে কিন্তু। আর ভেতরটাও ঠিক টিফিন কেকের মতনই ঝুরঝুরে হয়েছে, যেমন ধরলেই মুড়মুড় করে ভেঙে পড়ে যাচ্ছে। দেখুন কি দারুণ হয়েছে। বানাতে বসেছিলাম কেক, আর ওদিকে donut বানিয়ে রেডি। অগত্যা বেঁচে থাকা ডোটাকে একটু ছাড়ানো আলু ধোয়া জল দিয়ে মিক্স করলাম। যেহেতু ঘরে থাকা উপকরণ দিয়েই করছিলাম, সেই কারণে আমি দুধ অ্যাড করিনি। জল দিয়েও যে কেক অথবা donut সুন্দরভাবে তৈরি করা যায় সেটা দেখানোর জন্যই এই ভিডিওটা তৈরি করেছি। এবার হয়তো বলবেন যে আলু ধোয়া জল কেন?
আচ্ছা, আপনি টিফিন কেক তো খেয়েছেন, টিফিন কেকের গায়ে যে ইনগ্রেডিয়েন্টসগুলো লেখা থাকে সেখানে একবার দেখবেন, ওখানে স্টার্চ লেখা থাকে। আর আলুতে তো প্রচুর পরিমাণে স্টার্চ থাকে, সেই কারণে আমি আলু ধোয়া জলটাকে দেওয়াটা পছন্দ করি এবং এতে কেকের স্বাদ কিন্তু বদল হয়। চেষ্টা করে দেখতে পারেন। শুধুমাত্র জল দিয়েই যে এত টেস্টি কেক গ্যাস ওভেনে বাড়িতে করা যায়, সেটা আপনি নিজে হাতে বাড়িতে না করলে বুঝতে পারবেন না। এবং বাড়ির লোকগুলোকে যখন খাওয়াবেন তখন দেখবেন তারা আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। আমার রেসিপিটা যদি মনে ধরে তাহলে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব বাটনে একটা ছোট্ট করে ক্লিক করে দেবেন।